হাই ফ্রেন্ডস, আপনাদের সকলকেই PURULIA RANGAMATI EXPRESS YouTube চ্যানেলের পক্ষ থেকে অগ্রিম নিউ ইয়ারের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও স্বাগত জানাচ্ছি। আজ যে স্থানে আমরা আসছি সেটার ব্যাপারে একটু বলি। তার আগে বলি যে আমরা সকলেই জানি যে আমাদের পুরুলিয়াকে সকলেই রূপসী পুরুলিয়া বলে থাকে।
ফুল ঝাড় নিয়ে
অর্থাৎ মানে কি বলবো যে পুরুলিয়াকে রূপসী বলে থাকে, কিন্তু পুরুলিয়া কি শুধু শুধু রূপসী হয়েছে না, রূপসী হওয়ার পিছনে অনেক অনেক কারণ আছে। তার কারণ হচ্ছে যে একজন মেয়ে যদি রূপসী হয় তাকে অনেক অলংকার পরতে হয়, তবেই তাকে সুন্দরী দেখায়, তবেই সে রূপসী হয়। তেমনি আমাদের যে পুরুলিয়াও অনেক অলংকার পরে আছে। যেমন সবচাইতে বড় যে অলংকারটা বলতে পারেন আমাদের পুরুলিয়ার, সেইটা হচ্ছে আমাদের অযোধ্যা পাহাড়। এই অযোধ্যা পাহাড় একটা পুরুলিয়ার অলংকার, যেমন একে আবার কি গলার হারের সঙ্গেও তুলনা করা যায়, সবচাইতে বড় অলংকার যেটা। তাই এই সমস্ত কিছু অলংকার মিলেই আমাদের পুরুলিয়া সুন্দরী পুরুলিয়া বলতে পারি, আবার রূপসী পুরুলিয়া বলতে পারি এই কারণেই। তাই আজকে আমরা সেই জায়গায় ঘুরতে যাচ্ছি যেটা সবচেয়ে বড় অলংকার পুরুলিয়ার, সেই অযোধ্যা পাহাড়ে। চলুন সেই অযোধ্যা পাহাড়ের রাস্তা দেখাই দেখাই চলে যাব আমরা সেই অযোধ্যার প্রথম যেটা দর্শনীয় স্থান আমাদের বাঁকা ডহরে। চলুন, আমরা পুরুলিয়ার থেকে সোজাসুজি আমরা উঠছি টামনার মোড় হয়ে যে সিরকাবাদ রাস্তা, সেই সিরকাবাদ হয়েই আমরা অযোধ্যা পাহাড়ে উঠছি। দেখুন সেই বাঁকা ডহরে আমরা এখন পৌঁছে গেছি। দেখুন এখানে কি আকাশ নাকি লেখাটা আমি ঠিক বুঝতে পারলাম নাই। গাড়িতে আছি আমরা এখন, গাড়িতে যাচ্ছি। দেখুন সেই বাঁকা ডহরে আমরা উঠে গেছি। এই বাঁকা ডহরে যাইতে যাইতে যাওয়ার পর যে ভিউ পয়েন্টটা দেখতে পাবো যেখান থেকে এই বাঁকা ডহরের, সেইখানে গাড়ি দাঁড় করায় আমরা এর ভিউ পয়েন্ট আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। কুশলপল্লী, দেখুন এখানে লেখা আছে কুশলপল্লী রিসোর্ট। প্রত্যেকটা বাঁকা বাঁকা স্থানে এরকম এক একটা রিসোর্টের নাম দেওয়া আছে। দেখুন বাঁকা ডহরে আমরা গাড়ি নিয়ে কিভাবে উঠছি উপরে, সেটাই এই ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে আপনাদেরকে। অবশ্যই আমি উপরে গাড়ি দাঁড় করাবো যেখান থেকে এই ভিউ পয়েন্টটা পুরোপুরি ভালোভাবে দেখা যাবে সেখান থেকে। গাড়ি দেখুন ওই দিক থেকেই নামছে আবার।
25 কিলোমিটার।
এই বাঁকা ডহরটা কিন্তু সত্যিই খুব সুন্দর দেখতে লাগে, দারুণ দেখতে লাগে।
আজ যেখানে দাঁড়িয়ে আছি আমি সেটা হচ্ছে অযোধ্যা পাহাড়ের যে সেই বাঁকা ডহর, সেই বাঁকা ডহরে এখানে মানে দাঁড়ায় থাকাকালীন একটা জিনিস মনে পড়ে গেল। ঠিক মানে যেমন আমাদের অযোধ্যা পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে গেলে এই আঁকা বাঁকা পথ দিয়ে উপরে উঠতে হবে, তবেই সেই অযোধ্যা পাহাড়ের আর কি সৌন্দর্য উপভোগ করা যাবে। তেমনি আমাদের মানুষের জীবনটাও কিন্তু আমরা অনেক জন্মের পর, লক্ষ লক্ষ জন্মের পর নাকি মানুষ জন্মটি আমরা পাইয়ে থাকি। আর সেই মানুষ জন্মের যে আর কি সুখ শান্তি সেইটা উপভোগ করতে গেলে আমাদের জীবনে অনেক আঁকা বাঁকা পথ থাকে। সেই আঁকা বাঁকা পথ অতিক্রম করলেই তবেই আমাদের মনুষ্য জীবনের যে সুখ শান্তি সেটা পাওয়া যায়। তেমনি আমাদের দেখুন এই অযোধ্যা পাহাড়ের আঁকা বাঁকা পথ বা বাঁকা ডহর, যেটা বাঁকা ডহর নামে পরিচিত। চলুন সেটা এখান থেকে ভালোভাবে দেখাবো।
এই দেখুন, এই সিরকাবাদ থেকে উঠে যাচ্ছে এখানে, এই রাস্তার সিরকাবাদ থেকে আসছে, এসে পরেই এই বাঁকা ডহরটা পাওয়া যাচ্ছে। দেখুন পুরাপুরি বাঁকা ডহরটা। এবার উপর থেকে আরেকবার নেওয়ার চেষ্টা করছি আমরা, চলুন সেখান থেকে দেখাবো। আমরা সেই বাঁকা ডহর দিয়ে উপরে উঠে যাচ্ছি হাঁটে হাঁটে, গাড়ি আগেই চলে গেছে উপর দিকে, আমরা হাঁটে হাঁটে এখন যাচ্ছি। এটা হচ্ছে বাঁকা ডহর। দেখুন কীরকমভাবে গাড়িগুলো উঠছে, দেখুন এই জায়গায় দেখুন গাড়িগুলো উঠছে কীরকমভাবে, দেখুন পুরা উপর দিকে। হ্যাঁ, এটাই হচ্ছে বাঁকা ডহর নামে পরিচিত। এবার উপর আছি আমরা, উপরে ভিউ পয়েন্ট থেকে দেখব কীরকম দেখাচ্ছে এখান থেকে। দেখুন সব এখানে ভিউ পয়েন্টে থেকে ভিডিও ছবি তুলছে, ভিডিও করছে।
এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে সেই আঁকা বাঁকা পথ, আমাদের অযোধ্যা পাহাড়ে ওঠার জন্য যে পথটা, সেই পথটা খুব সুন্দর দেখা যাচ্ছে।
এখন ওয়ার আছে ওয়ার আছে না, তাই নিয়ে এলো সব।
এটা সোজা সিরকাবাদ থেকে উঠে যাচ্ছে এই রাস্তাটা একেবারে পাহাড়ের উপরে, যেখান থেকে আমরা যেখানে উঠে পরে আমরা দেখতে পাবো বামনি ফলস, তারপরে মার্বেল লেক, তারপরে কাঠের দুর্গা, তারপরে সীতাকুণ্ড। আমি অন্যান্য ভিডিওতে এগুলো সমস্ত কিছুই আমি দিচ্ছি আস্তে আস্তে। সীতাকুণ্ডটা অলরেডি দেওয়া হয়ে গেছে, তারপরে বামনি ফলসের ভিডিও দেবো, মার্বেল লেকের দিব, লোহরিয়া শিব মন্দিরেরও দিব। বন্ধুরা, ভিডিওটা আর বেশি আমি দীর্ঘায়িত করছি নাই, এটা এখানে শেষ করবো। তার আগে বলি, আরও যে অযোধ্যা পাহাড়ের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো দেখার জন্য অবশ্যই নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ বন্ধুরা। আরও অন্যান্য ভিডিও কিছুদিনের মধ্যেই আপলোড করব, তাই নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।